নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগত আপনাদেরকে। আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আর রান্নাবান্না করিনি, ভাবলাম একটু ঘুরে আসি, তাই ঘুরতে চলে এলাম একটা Iskcon মন্দিরে। চলুন এই Iskcon মন্দিরের পুরো ব্লগটি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটি আজকে দেখতে থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে এই Iskcon মন্দিরে অনেকবার এসেছি, বারবার যেন এই Iskcon মন্দিরে আসতে ইচ্ছা হয়। আর আমি যতবারই বাপের বাড়ি আসি ততবারই আসার চেষ্টা করি এই Iskcon মন্দিরে। বিয়ের আগেও নয়, অনেকবার এসেছি এই Iskcon মন্দিরে। যখন কলেজে পড়তাম তখন মাঝে মাঝেই চলে আসতাম বন্ধুবান্ধবকে নিয়ে এই Iskcon মন্দিরে। সবাই মিলে খুব ভালো লাগতো। তবে এই মন্দিরের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। যখন রাধাকৃষ্ণের সামনে বসি নাই তখন মনটা একবারে জুড়িয়ে যায়, অনেক চিন্তা অনেক ভাবনা সবই চলে যায় মুখটার দিকে তাকিয়ে থাকলে। তবে সারাদিন ক্লান্তর পরে যদি এরকম মন্দিরে আসা যায় খুব ভালো লাগে। এখানে চন্নমিত দিচ্ছে, একটু চন্নমিত খেয়ে নিলাম। চন্নমিত খাওয়ার পর বসে পড়লাম রাধাকৃষ্ণের সামনে। অনেকেই বসেছে, অনেক ভক্তরা এসেছে, যারা এখানে দীক্ষায় দীক্ষিত তারাও এসেছেন। এখন সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হওয়ার পরে তারপরে সব ভক্তরা দেখুন সবাই বসে আছে এই সন্ধ্যা আরতি দেখবে বলে। তবে এই মন্দিরের পরিবেশ অনেক অনেক সুন্দর। সারাদিন ক্লান্তর পর যদি একবারও আসা যায় মনটা কিন্তু অনেক শান্ত হয়ে যায়, অনেক ভালো লাগে। কিন্তু সাংসারিক জীবন ব্যস্ততায় ভরা, আমরা আসতেই পারি না ভগবানের কাছে। তবে বন্ধুরা, মন্দিরে ঢোকার আগে প্রভুর ভক্ত, মানে যিনি কৃষ্ণের মানে দীক্ষিত প্রভুর একবারে ভক্ত, তিনি কে অনুমতি নিয়েই কিন্তু আমরা ক্যামেরাটা করছি। তিনিকে জিজ্ঞাসা করে নিলাম যে ক্যামেরা করা যাবে তো প্রভুর কাছে? তখন বললো হ্যাঁ করা যাবে, তবে সেলফি নেবেন না। না কারণটা বলেই দিল, আমরা জিজ্ঞাসা করিনি। বলে না না ক্যামেরা সেলফি নেব না, আমরা এমনি ক্যামেরাই করব। না বলে অনেকে তো বোঝে না। যেমন ধরুন সেলফি নেওয়ার সময় ভগবান মানে প্রভু পেছনে থাকে আর আমরা সামনে থাকি, ওটা একদমই করা উচিত নয়। তিনি আমাদেরকে বুঝিয়ে বলে দিলেন, আমরাও জানি না, তাই দেখুন লেখা আছে নো সেলফি, ঠিক আছে। তাই আপনাদেরকেও বলি, শুধু Iskcon নয়, যে কোনো মন্দিরেই যখন যাবেন কোনো সেলফি নেবেন না, কারণ সেলফি নিলে ভগবানকে পেছনে রেখে আমরা এগিয়ে থাকি, মানে ওটা উচিত নয়। ভগবান সবসময় আমাদের সামনে থাকবে, আমাদের পেছনে নয়। সবার কাছে অনুরোধ, তাই সেলফি নেবেন না, ছবি তুলবেন, ক্যামেরা করবেন।
এই কথাটা যখন বুঝিয়ে বলল, সত্যি মনে হলো ঠিকই তো কথাটা, ভগবানকে পেছনে কেউ রাখে? ভগবান তো আমাদের সামনে থাকে, আপনাদেরকে সামনে পথ এগিয়ে নিয়ে যায়, তাই নয়? যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন, ঠিক আছে? মনে হয় ভুল কিছু বলিনি, তাই বলছি সেলফি না নিয়ে ভগবানকে ভক্তি করে ছবি তোলা যায়, এরকম ক্যামেরা করা যায়। সেলফি না নিয়ে পেছনে রেখে সবসময় ভগবানকে সামনে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন মন্দিরের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, মন্দিরের বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। দেখুন মন প্রাণ জুড়িয়ে যাবে, সত্যি বলছি, বারবারই বলছি, মন প্রাণ জুড়িয়ে যাবে। যদি স্বচক্ষে দেখেন আরও ভালো লাগবে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।